আমাদের বাঙালির সবচেয়ে অহংকারের দিন, সেই দিনে আমরা ওই শোভাযাত্রা সহকারে শহীদ মিনারে যাব এবং আমাদের এই যে প্রভাত ফেরি, সেটি আমাদের জাতীয় সংস্কৃতি উজ্জীবিত করার একটা পদ্ধতি। কেননা আপনারা জানেন যে 1947 সালে ইংরেজরা ভারতকে যে দুই ভাগে ভাগ করে, তার একটা ভাগ ছিল একেবারেই অবাস্তব। কেননা 2000 মাইলের এপারে এক অংশ, ওপারে এক অংশ, এবং এপারে আমরা যারা ছিলাম তারা ছিলাম 56% লোক, আর ওপাশে ছিল আপনার 44% লোক। এবং ওদের ভাষা ছিল সিন্ধি, পশতু, বেলুচ, এই সমস্ত ওদের ভাষা ছিল।
বেলুচি।
কিন্তু যখন পাকিস্তান হয়, পাকিস্তানের যারা ক্ষমতা দখল করে, শূন্যতার কারণে যেমন আমরা বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য বাঙালিরা যেমন আমরা সমস্ত রকমের ত্যাগ স্বীকার করি, সাথে সাথে অন্যরা তারা আসলে এই সাহসটা দেখাতে পারে না। সেই কারণেই বাংলা বাঙালি তার বুকের রক্ত দিয়ে তার ভাষার অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন সেটি শুরু করে। পৃথিবীর ইতিহাসে এটি আমাদের একটা অনন্য জাতীয় ইতিহাস। আর এই ঘটনা হলো এই যে আমরা আমাদের ভাষাকে রক্ষা করার সাথে সাথে আমরা রক্ষা করেছি আমাদের সংস্কৃতি, আমরা ভাষাকে রক্ষা করার সাথে সাথে আমরা আমাদের স্বাধীনতা যে চেতনা সেটিকে আমরা তুলে ধরেছি এবং সেই চেতনায় পথ ধরে আমরা 1971 সালে স্বাধীন হয়েছি। এবং আমাদের এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতার সাথে রয়েছে আমাদের হাজার বছরের যে ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের পারস্পরিক যে সম্পর্ক, সেটি সংযুক্ত রয়েছে। যেমন আমরা দেখেছি যে 1947 সালে মানে সমস্ত দেশগুলো হয় জাতীয়ভাবে, ভৌগোলিকভাবে, আমাদের একটা অদ্ভুত তত্ত্ব দেওয়া হলো ধর্মীয়ভাবে, এবং ধর্মীয়ভাবে এই যে দেশ তৈরি করা হলো সে দেশ যে অবাস্তব সেই জন্য টিকিনি। কিন্তু অদ্ভুত ব্যাপার আমরা লক্ষ্য করছি যে স্বাধীনতার এই 50 বছর পরে এখনই দেখা যাচ্ছে যে আমাদের দেশে আবার এই ধর্মীয় উন্মাদনা তৈরি করা হচ্ছে। আমার বাঙালি যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আপনার ক্ষতিগ্রস্ত করার চেষ্টা চলছে। সাথে সাথে আমরা দেখেছি যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তারা জাতীয় স্বার্থকে সমুন্নত রাখার জন্য সেই মানে ভূমিকা নেই।
ধরে রাখ একটু দাদা, একটু ধরে রাখ। বুঝলি না?
যেমন আমরা লক্ষ্য করছি যে ভোটের জন্যে অন্ধ ধার্মিক মানে ধর্মীয় সাম্প্রদায়িকতা যেভাবে উজ্জীবিত করা হয়েছে, যেটি হলো আমার জাতির যে চেতনা তার বিরুদ্ধে একটা কাজ। সাথে সাথে আমরা লক্ষ্য করি যে আমাদের দেশে দুর্নীতি এবং জাতীয় বিকাশের ক্ষেত্রে যে কাজগুলো সেগুলো বন্ধ করার জন্য সরকার বা যারা ক্ষমতায় বা যারা বিরোধী তাদের এক্ষেত্রে কোনো ভূমিকা নেই। আমরা মনে করি যে আমাদের এই স্বাধীনতা অর্জনের পিছনে আমাদের যে মূল চেতনা, আমাদের অহংকার, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, সেই চেতনাকে ধারণ করে আমাদের এই জাতিকে অগ্রগতির জন্য আমাদের এগিয়ে যেতে হবে। এই কারণে এই জাতীয় বিকাশের যা কিছু ক্ষতিকর, সাম্প্রদায়িক চেতনা এবং আপনার দুর্নীতি, এইসবের বিরুদ্ধে আমরা মনে করি যে আমাদের সমস্ত নাগরিকের সোচ্চার থাকা উচিত এবং এই সোচ্চার যদি আমরা থাকতে পারি তাহলে আমাদের এই ভাষা শহীদদের প্রতি আমরা সম্মান জানাতে পারবো। আর এই বলে আমাদের মনে হয় সময় হয়ে গেছে, আমরা এই
ভালোবেসে দেশ যারা ঢেলে দিল বুকের রক্তকণা, তাদের মহান ত্যাগের ইতিহাস ভুলি নাই ভুলবো না। সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে। আরও আছে, মাগো আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, শত্রু কি শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা। এইগুলো আমাদের প্রেরণা।
মূল মন্ত্র।
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, তাহলে চলেন।